বছর ঘুরলে বিধানসভা নির্বাচন, তার আগে নন্দীগ্রামে জয়লাভ করল বিজেপি। কালীচরণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে পদ্মকাটা গলায় বিঁধল শাসক শিবিরের। চোখরাঙানি ও শাসানিকে উপেক্ষা করে বারোটি আসন ছিনিয়ে নিল বিজেপি।
মোট পরিচালক মন্ডলী বারোটি আসন ছিল। এই বারোটি আসনে ভোটের জন্য পনেরোই জুন গত ঠিক করা হয়েছিল নোটিফিকেশন জারি করে ইলেকশন কমিশনের পক্ষ থেকে। অদ্ভুতভাবে চোদ্দ তারিখে জানানো হলো আমাদের যে ভোটটা পোস্টপোন করে দেওয়া হয়েছে। তার কারণ হিসাবে দেখানো হলো যে সাফিসিয়েন্ট ফোর্স দিতে পারবে না বলে। আমরা হাইকোর্টে গেলাম, হাইকোর্টে সতেরো তারিখে অর্ডার হলো যে অর্ডারের দিন থেকে একুশ দিনের মধ্যে ভোটটা করাতে হবে। তাই আজকে কোর্টের অর্ডারে ভোট হলো। আমরা বারোটি আসনে প্রার্থী দিয়েছিলাম ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, বারো শূন্যতে আমরা জয়লাভ করেছি।
দীর্ঘ টালবাহানার পর হাইকোর্টের নির্দেশে উনত্রিশে জুন রবিবার নন্দীগ্রাম বিধানসভার কালীচরণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির ভোট হয়। প্রসঙ্গত, পনেরোই জুন ভোট গ্রহণের পরিকল্পনা করা হয়, কিন্তু নিরাপত্তার কারণ দেখিয়ে ভোট স্থগিত করে পুলিশ প্রশাসন। এরপরই প্রতিবাদে নামে বিজেপি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিক্ষোভ মিছিল ও থানায় বিক্ষোভ সভা হয়। শেষমেশ ভোট করানোর জন্য হাইকোর্টে যায় বিজেপি। রবিবার ফল ঘোষণার পর উৎসবের আমেজ লক্ষ্য করা যায় বিজেপির নেতা কর্মীদের মধ্যে। শুধু তাই নয়, ফলাফল ঘোষণার পর বিরোধী দলনেতার কথা মতো লাড্ডু বিলি করা হয়।
হ্যাঁ, আমি বলেছিলাম লাড্ডু বিতরণ করব, আমার লোকরা করবে, কারণ আমাকে একটু কলকাতা যেতে হবে। আমি এখনই বলে গেলাম, নয় নব্বই ভোটে ওরা হারবে, মুসলমানরা হারবে, হিন্দুরা জিতবে।
অন্যদিকে নির্বাচন ঘিরে বিজেপির বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ তুলে সরব হয়েছে তৃণমূল নেতৃত্ব।
বিজেপির জল্লাদদের লাগামহীন সন্ত্রাসের ফলে কালীচরণপুর সমবায় সমিতির নির্বাচন স্বাভাবিকভাবে পরিচালিত হয়নি। আপনারা যদি সাউথখালী নির্বাচন ক্ষেত্রের ফলাফলের সিট যদি আপনারা দেখেন, তাহলে বুঝতেই পারবেন যে সন্ত্রাসের মাত্রা কত ঊর্ধ্বগামী। তবে শুভেন্দু অধিকারী, আপনি প্রস্তুত থাকুন, ওই কালীচরণপুরের হিন্দুরাই কিন্তু আপনাকে সঠিক সময়ে সঠিক জবাব দেবে।
রবিবার ভোটগ্রহণ কেন্দ্রের চারপাশে মোতায়েন ছিল পুলিশ বাহিনী। এবারের নির্বাচনে পুলিশি নজরদারির কারণে বড় ধরনের কোনো সংঘর্ষের ঘটনা ঘটেনি। তবে দীর্ঘদিন ধরে নন্দীগ্রামে তৃণমূল এবং বিজেপির মধ্যে তীব্র রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা চলছে। এই জয় স্বাভাবিকভাবেই অস্বস্তি বাড়িয়ে দিল ঘাসফুল শিবিরের। নন্দীগ্রাম থেকে রমেন মাইতির রিপোর্ট, calcutta news.